হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? শিখা লাইফস্টাইল আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজতে চলো সকাল দশটা, আর এখন পুরোপুরি রেডি। আর মামসোনাও কিন্তু আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে। উঠে মামসোনা স্নান সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম জুতো মোজা স্কুল ড্রেস সব রেডি। ব্যাগটা নিয়ে নাও। তো রেডি হয়ে গেছে, আমরাও বেরিয়ে পড়বো, কারণ আজকে মামের স্কুলের এক্সাম, আজকে ক্লাস ওয়ানের ফার্স্ট টার্ম এক্সাম। তো চলো মামের কাছ থেকেই শুনে নিই। মামা, আজকে কি এক্সাম?
আজকে আমার বেঙ্গলি এক্সাম।
কেমন দেবে?
ভালো দিব।
ভালো দেবে?
হ্যাঁ।
সব কিন্তু মনে করে করে লিখবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, একটাও কিন্তু ভুল করবে না।
ঠাকুরের ফুল কই? ঠাকুরের ফুল?
ঠাকুরের ঠাকুর ওখানে প্রণাম করে এসো, যাও। বলো ঠাকুর আমি যেন ভালো করে এক্সাম দিতে পারি, সব যেন মনে থাকে আমার। বলো।
মনে তো বলতে পারবো, মন মন আমি তো ব্রেনে মনে বলতেছি, ঠাকুর তো মনেই থাকে।
ও আচ্ছা, ঠাকুর মনে থাকে। শোনো, ঠাকুর মনে থাকে, ও মনে মনে বলছে, জোরে জোরে বলবে না। তো চলো এখন চলে যাচ্ছি স্কুলে। স্কুল থেকে এসে বাকি কাজকর্মগুলো করব। মোটামুটি সকালকার কাজকর্ম কমপ্লিট। আর যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে মাম এক মামকে নিয়ে এখন চলে যাব স্কুলে। তো চলো একবার স্কুলে গিয়ে দেখা হচ্ছে, তাই তো? সবাইকে গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ, Good morning.
বলে সবাই প্রে করো আমি যেন ভালো করে এক্সাম দিই।
সবাই প্রে করে যেন আমি ভালো করে এক্সাম দিই।
ঠিক আছে, চলো এখন বেরিয়ে পড়ছি। তো সঙ্গে চলো, স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
যদি আমি আমি যদি এক্সাম ভালো করি তোমাদেরকে চকলেট দিব।
চকলেট দেবে?
হ্যাঁ
ভালো করে এক্সাম দিলে মাম চকলেট দেবে সবাইকে। ঠিক আছে, চলো এখন বেরিয়ে পড়ছি, সময়ও বেশি নেই, স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
চলো। রাস্তার রাস্তার না আমার।
তোমার বলো আমি।
তো বন্ধুরা আমি স্কুলে বেরিয়ে গেছি। এই যে তোমরা তোমরা ভাবছো আমি মনে হয় স্ট্যান্ড নিয়েছি, না আমি হাত দিয়েই করছি। আমার হাত থেকে মোবাইল তো পড়বে না, আমি দুই হাত দিয়ে করেছি। তো বন্ধুরা এখন তো কাই কাইতে দেই, নাহলে পড়ে যাবে মোবাইল। তার
চলো ফাইনালি আমরা পৌঁছে গেছি স্কুলে, তাই না মামা? তো অনেকেই চলে এসেছে। কেমন করে ভালো করে এক্সাম দেবে, ঠিক আছে? সব কিন্তু লিখবে, ওকে? হ্যাঁ চলো তাড়াতাড়ি যাও।
নাহলে ফার্স্ট বেঞ্চ পাবো না, নাহলে ফার্স্ট বেঞ্চ পাবো না।
হ্যাঁ, ফার্স্ট বেঞ্চ পাবে না? না পাবে, আজকে আমরা অনেকটা তাড়াতাড়ি আসছি তো।
না আজকে
চলো।
মাম্মা আজকে যদি কেউ কেউ আমার ব্যাগ সরে দাও, আমি স্কুল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
শ্রাবণী সাইডে বসে থাকবি, শ্রাবণী সাইডে বসে
বোতলটা খুলে রাখো।
ঠিক আছে, ভালো করে এক্সাম দেবে। হ্যাঁ ঠিক আছে। তো এইসবে মামকে স্কুলকে রেখে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর রুটি বানিয়ে নিলাম আমাদের খাওয়ার জন্য। যেহেতু মামকে সকালে খাওয়া দাওয়া মানে ভাত করে খাইয়ে পাঠিয়ে দিলাম, তো আমাদের খাওয়াটা হয়নি, এখন আমরা খাবো। তো আমি ভেজেছি রুটি, এই যে এখন দুটো করে রুটি দিচ্ছি, আর আমাদের জন্য চা করে নিলাম। এই দেখো চায়ের সঙ্গে।
তো এই যে চা রুটি রেডি। তো চলো আমরা খেয়ে দিয়ে নিচ্ছি। মামি বাবা অনেকক্ষণ থেকেই কিন্তু বসে আছে, মামকে স্কুলে রেখে এসে তারপরে দুজনে মিলে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে বাকি রান্নাবান্নাটাও করতে হবে। আর জানি না এদিকে মাম এক্সামে কী দিচ্ছে, অনেকটাই টেনশন হচ্ছে, যেহেতু ক্লাস ওয়ানে এটা ফার্স্ট টার্ম এক্সাম। তো ভালো করে শিখিয়ে পড়িয়ে তো দিলাম। এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে, লাল শাক, সয়াবিনের সবজি করব আর উস্তা আলু ভাজি, সঙ্গে ডাল। তো এই ছিল আজকে রান্নাবান্না। চলো এক এক করে রান্নাটা করে নিচ্ছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তো এখন উস্তা আলুটা ভেজে নেব, তার জন্য ওই যে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর দেখো উস্তা আলুটা কিন্তু আমি নুন দিয়ে ভালো করে চটকে রেখেছিলাম। তো এখন আমি জলটা ছাড়িয়ে শুধু ভাজিগুলি দিয়ে দিচ্ছি। তো এটা করলে উস্তা কিন্তু একদমই তেতো লাগে না। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। তো এখন নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু ভাজিটা মোটামুটি কমপ্লিট। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে হতে থাক। তো ভাজি কমপ্লিট করে চলে এসেছি এদিকে ডালটা ফোড়নে দিতে। তো যেহেতু মুগ ডাল করছি, মুগ ডাল নিরামিষে না করলেই নয়, যেহেতু কষা কষা করে সয়াবিনের সবজি করব, ডালটা অনেকটাই প্রয়োজন। আর মাম ডাল না হলে মাম খেতে যাবে না, ডাল আর সয়াবিন দিয়েই কিন্তু মামের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো এদিকে ডালটা নামিয়ে আমি <clears throat> সয়াবিনের সবজিটা বসিয়ে দিলাম। তো মোটামুটি ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন একটু জল পরে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, একদম মাখো মাখো করে নামিয়ে নেব। তো চলো আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। তো আমি এখন হাত মুখ ধুয়ে রেডি হয়ে নেব। তো এই যে চলে এলাম এখন রেডি হতে। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, চুলটা একদমই ছেড়ে যাওয়া যাবে না, তো চুলটা ভালো করে বেঁধে নেব। তার জন্য দেখো আমি গার্ডার খুঁজছিলাম, তো এই যে চুলটা ভালো করে বেঁধে নিচ্ছি। আর আমার সঙ্গে আজকে বলছে মামের পাপাও যাবে একটু, তো চলো দুজনে মিলেই রেডি হয়ে নিলাম। এখন একটু বেরিয়ে পড়বো, তার আগে একটু সাজগোজ করে নিই। আর মেয়েরা তো সাজগোজ ছাড়া কোনো কিছুই বোঝে না, তাই না? তো একটু ওই যে কাজল পরে নিলাম, একটু লিপস্টিক পরে নিলাম। এখন ফাইনালি আমি রেডি। তো এখন চলে যাব স্কুলে। তো চলো স্কুলে গিয়ে একদম কথা হচ্ছে।
আজকে এক্সামে সব পারছো?
হ্যাঁ, তাহলে
কয়টা সব লিখছো?
হ্যাঁ, কেন ছাড়বো, কেন ছাড়বো?
একটাও ছাড়ো নাই? হ্যাঁ সব লিখছো?
হ্যাঁ, মিস তো ছাড়তেও দেয় না।
ও ছাড়তেও দেয় না, ঠিক আছে।
কালকে ইংলিশ পরীক্ষা নাই। হ্যাঁ? কালকে ইংলিশ পরীক্ষা নাই।
তো বাড়ি এসে দেখো এদিকে ভুট্টার পাঁপড় আর আলুর পাঁপড় দুটো ভেজে নিয়েছি। তো এখন সবার জন্য খাবার বাড়বো। তো আমি বসে পড়লাম খাবার নিয়ে। এদিকে দেখো উস্তা আলু ভাজি, ডাল, শাক আর এদিকে সয়াবিনের সবজি আর পাঁপড় সব কিছু রেডি করে নিয়ে বসলাম। আর এখন সবার জন্য ভাত বেড়ে নেব। তো এই যে আমার ভাতটা বাড়া কমপ্লিট, মামে পাপারও স্নান হয়ে গেছে। তারপরে এখন সবাই খেতে বসবো। মাম হাত মুখ ধুয়ে চলে এসেছে আর দুটো শশা কেটে নিয়েছি। এই যে এখন শাকগুলি দিয়ে দিচ্ছি। আর শাকের পরিমাণটা দেখো অল্প হয়েছে, দুজনের জন্য এটুকুই কিন্তু যথেষ্ট। তো মাম তো অন্য কোনো কিছু দিয়েই খাবে না, মাম শুধু ডাল দিয়ে খাবে। তো এই যে মামকে ডাল দিয়ে দিচ্ছি। আর মামের ডাল হলে কিন্তু অন্য কিছুই লাগে না, আর সঙ্গে যেহেতু সয়াবিনের সবজি আছে আর কোনো কথাই নেই। মানে ওই নিরামিষের দিনগুলোতে শুধু মামের জন্যই কিন্তু সয়াবিনের সবজিটা আমাকে করতে হয়। ও সয়াবিনের সবজি ছাড়া একদমই খেতে চায় না। তো ভাতটা মেখে দিলাম আর এখন সাইডে সয়াবিনের সবজিটা দিয়ে দিচ্ছি, সঙ্গে পাঁপড় আছে, ও কিন্তু খেয়ে নেবে। খেতে কিন্তু একদমই মাম বায়না করে না। চলো চলো আমরাও খেয়ে নিচ্ছি। তো প্রথমে শাকটা দিয়ে খাবো, আর লাল শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো ভাতটা কিন্তু সুন্দর কালার হয়ে গেছে, দেখতেও কতটা ভালো লাগছে তাই না? তো এদিকে মাম রেডি হয়ে গেছে, চলে যাবে টিউশনে। তো চলো মামকে টিউশনে রেখে আসছি। এখানেই ব্লগটা শেষ করছি। সারাদিনের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।